হ্যালো গাইস, তোমরা ভিডিও ব্যানার দেখে বুঝতে পারছো আজকে এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে গাইস। তোমরা কিভাবে অ্যাকাউন্ট খুলে ইনকাম করবা টুর্নামেন্ট খেলে। প্রথম তোমার নামটা দিবা, তারপর তোমার জিমেলটা দিয়ে গাইস সাইন আপ করতে হবে। আমার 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 জিমেলটা আমি দিছি গাইস। তোলায় তোমার মোবাইল নাম্বারটা দিবা গাইস। গাইস মোবাইল নাম্বারটা দিয়ে গাইস তোলায় পাসওয়ার্ড তোমার মতো তুমি কি পাসওয়ার্ড দেবা সেটা তোমার ব্যাপার। আর ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দেবা গাইস। আমার ইয়ে নামে আগে একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে গাইস, বুঝছো? তাই ইয়ে নামে হবে না গাইস। আর গাইস এখন ওপরে নামটা পাল্টাবো, এক দুই দুই দিচ্ছি গাইস। হ্যাঁ, ক্রিয়েট অ্যাকাউন্ট সাকসেসফুল হয়েছে গাইস। এরা লগ ইন দিবা, লগ ইন দেওয়ার পরে এখানে দেখেন আপনাদের স্বাগতম। এখানে কিভাবে ডিপোজিট করবা বা কিভাবে উত্তোলন দিবা সব অ্যাকুরেটভাবে বোঝানো হবে গাইস। এখানে লোন আপ ম্যাচ আছে গাইস। লোন আপ খেলে আপনি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা দিয়ে ঢুকলে পঞ্চাশ টাকা পাবেন লাভ। আর two versus two loan up আছে গাইস। এখানে তুমি তিরিশ টাকা দিয়ে ঢুকলে একশো টাকা পাবা গাইস। অবশ্যই তোমাদের টিমমেটকে নিয়ে, তোমার বন্ধু বা ভাইকে নিয়ে গেম টুর্নামেন্ট ঢুকতে হবে গাইস, টু ভার্সেস টু। তারপরে গাইস কীভাবে উইথড্র দেবো গাইস, প্রথম মোবাইল নাম্বার দিবা তোমার বিকাশ বা নগদ সিলেক্ট করে, তারপরে নাম্বার দেবে একশো পাঁচ টাকা। তারপরে ডিপোজিট করবা কীভাবে গাইস, এই বিকাশ বা নগদ গাইস ডিপোজিটে চাপ দেবো গাইস, বিকাশ বা নগদে চাপ দিয়ে ডিপোজিট করতে হবে গাইস। বিকাশ নগদ রকেট আছে গাইস তোমাদের। এবার guys loan up guys, only headshot custom bat আছে গাইস। দেখো দু হাজার ডায়মন্ডের গিভায় জিরো টাকাতে ঢুকলে দু হাজার ডায়মন্ডের গিভায়, সব ফ্রি ম্যাচ গাইস। তোমরা সবাই দেখো গাইস। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। এই অ্যাপের লিঙ্কটা দিব গাইস, যদি তোমরা এই এই এতে এই এতেই এক হাজার সাবস্ক্রাইবার করে দিলে পরে আমি তোমাদেরকে এই অ্যাপের লিঙ্কটা দিয়ে দেবো গাইস। আর এই কীভাবে ইনকাম করা যায় গাইস দেখো, তোমরা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে এ সবাই সাপোর্ট দিবা গাইস। সাথে সাথে এই অ্যাপের লিঙ্কটা আমি পরে আবার একটা ভিডিও বানাবো, ওতে দিয়ে দেবো গাইস। এতে এখানে loan loan of headshot bat আছে গাইস, দেখো।
এখানে ইনকাম করা খুব সিএস হেডশট গাইস। দেখো তোমরা সবাই এসব ম্যাচ খেলে ইনকাম করা একদম সহজ গাইস। তোমরা তো এখান থেকে সহজেই ইনকাম করে করতে পারবো গাইস। এখানে ভালো মুন্ডা ব্যাগ করতে বেডে গাইস হবে গাইস, একশো টাকা বোর্ডে খেললে এক হাজার টাকা পাবে গাইস। এসব গাইস তোমরা যদি ইনকাম করতে চাও গাইস, বিশ্বাস্ত অ্যাপ গাইস এসব।